আমলাপাড়া সর্বজনীন দুর্গা মন্দির ঐতিহ্য আর ভালোবাসায় পালন হচ্ছে Sakhawat Hossain Tushar, staff reporter, Mymensingh. Mymensingh Amlapara সার্বজনীন পূজা মণ্ডপে আনন্দোৎসবে নবমী মাধ্যমে শেষ হল দুর্গাপূজা। ময়মনসিংহ নগরীর অন্যতম বৃহৎ পূজা মণ্ডপ আমলাপাড়া সার্বজনীন পূজা মন্দির প্রাঙ্গণে এই বছরও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হল সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। নবমীর মধ্য দিয়ে শেষ হয়েছে 5 দিনব্যাপী এই মহোৎসব। বৃহস্পতিবার প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে দেবীকে বিদায় জানানো হবে, যা ভক্তদের মনে একাধারে আনন্দের রেশ এবং বিষাদের ছায়া ফেলেবে। মণ্ডপে আগত ভক্তরা দেবী দুর্গার কাছে দেশ ও জাতির কল্যাণ কামনা করেন। সকলে সম্মিলিতভাবে প্রার্থনায় অংশ নেন যেন পৃথিবীতে শান্তি ও সমৃদ্ধি বিরাজ করে। এই সময়ে জাতিধর্ম নির্বিশেষে সকল মানুষের মধ্যে সম্প্রীতির বন্ধন আরও দৃঢ় হয়। এই বছরের দুর্গাপূজা সফলভাবে সম্পন্ন করতে অক্লান্ত পরিশ্রম করেছেন আমলাপাড়া দুর্গাপূজা মন্দিরের কার্যনির্বাহী কমিটির সদস্যবৃন্দ, যাদের নিরলস প্রচেষ্টায় এই আয়োজন পূর্ণতা পেয়েছে। তাদের মধ্যে রয়েছেন কোষাধ্যক্ষ অ্যাডভোকেট সজীব সরকার, সাধারণ সম্পাদক শ্যামল পাল, সম্মানিত সদস্য খোকন পাল, যুগ্ম সম্পাদক পাবেল সরকার, অ্যাডভোকেট বিপুল রায়, ভাস্কর ধর।
ট্রেজারার, আমলাপাড়া পূজা সাধারণ সম্পাদক শ্যামলদা,
পূজা কমিটির সকল সদস্য এবং স্বেচ্ছাসেবকদের সম্মিলিত প্রচেষ্টায় এই আয়োজন শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়।
আমাদের এলাকায় এরকম নাই, আমাদের এলাকার পোলাপানগুলি সবাই একত্রিত, ছোটরাও বড়রাও, আমরা বড়দের কাছ থেকে শিক্ষা যে শিখে আমরা এই বড় পূজা আগাইতে সাহস পাচ্ছি।
স্থানীয় প্রশাসন এবং জনগণের সহযোগিতা ছিল চোখে পড়ার মতো, যা উৎসবের পরিবেশকে আরও সুন্দর করে তোলে।
আর আমাদের সাথে আমাদের ছোট জেনারেশন সকলেই আছে। আপনি ভিতরে গিয়ে দেখতে পারবেন পূজা আমাদের ছোট জেনারেশনরাই সবাই ভালোভাবে থাকতে পারে, থাকে যাতে এইভাবে পূজা করতে পারে আর দেশটা যাতে সুন্দরভাবে করতে পারে, এটাই আমার
দেবীকে বিদায় জানানোর মধ্য দিয়ে এক বছরের জন্য উৎসবের সমাপ্তি ঘটলেও ভক্তদের মনে দেবী দুর্গার আশীর্বাদ এবং আগামী বছরের পূজার জন্য প্রতীক্ষা রয়ে গেছে।
পূজাটা উদযাপন করবেন এবং সবার সাথে যাতে সম্প্রীতি বজায় রাখেন। সর্বশেষ আমি একটাই কথা বলবো, আমাদের মার কাছে একটাই প্রার্থনা, আমরা যেন দেশ ও দেশের জনগণ যারা আছে সবাই যেন একাত্রিতভাবে দেশের মঙ্গল কামনা হয়, এটাই আমরা দেবীর কাছে প্রার্থনা করি এবং সবাই।
আপনারা কষ্ট করে আজকে আমাদের এখানে মন্দিরে এসেছেন। আমরা এটা দীর্ঘ 52 বছর যাবত এই পূজাটা আমরা করি এবং ময়মনসিংহের হাতে গোনা দুই তিনটা পূজার ভিতর আমলাপাড়া একটা ঐতিহ্যবাহী পূজা হয় এবং আমরা কালের মানে বিবর্তনেও আমরা এখানে জাঁকজমকপূর্ণ এই পর্যন্ত পূজা করে আসছি। আমরা আশা করি যে এই বছর পূজা আমাদের ভালো হয়েছে। আজকে নিয়ে 3 দিন পূজা অতিবাহিত হয়েছে, আমরা ভালো মতোই পূজা করতে পারছি। আর আজকে রাত্রে পরে কালকে দশমী হবে, আমরা আশা করি সব কিছু ভালো মতো হবে। নবমী হলো যখন দুর্গাপূজা শুরু হয় তখন আমাদের তিথি গণনা শুরু হয় পঞ্চমী, সপ্তমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী। আজকে হলো তৃতীয় দিন দুর্গাপূজার, মানে আমরা যদি ষষ্ঠী থেকে ধরি তাহলে তৃতীয় দিন। এই হিসাবে মানে নবমী পূজা একটি তাৎপর্যপূর্ণ পূজা। তা আমরা ভালো মতোই পূজাটা হলো, সবাই আশীর্বাদ করবেন। আমরা সারা বিশ্বের মানুষের কাছে আশীর্বাদ করি, কামনা করি যাতে আমরা আরও সুখী সমৃদ্ধভাবে দেশটা গঠন করতে পারি।
কোনো কার্যক্রম নাই, যেমন অষ্টমী পূজাতে কুমারী পূজা হয় কিছু কিছু জায়গায় রামকৃষ্ণ মিশন, নবমী পূজা এরকম কোনো নির্দিষ্ট কিছু নাই, ওই ষষ্ঠী সপ্তমী অষ্টমীর মতো নবমী পূজা হয়। আমাদেরও একটা প্রার্থনা থাকবে যাতে আমরা আগামী দিনে যাতে একটা সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে উঠতে পারি। এই।